হচ্ছে এলাকার প্রতিনিধি, আপনাদের মধ্য দিয়েই স্থানীয় পর্যায়ে এটির ব্যাপক প্রচার এবং প্রসার ঘটবে। তো আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, শুধু এই মেলার মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনারা এই মেলা থেকে যে মেসেজটি আপনারা পাচ্ছেন, এটি আপনাদের স্থানীয় যারা খামারি রয়েছে, শুধু খামারি বলতে নয়, যারা পশু প্রাণী সম্পদের সাথে সম্পৃক্ত রয়েছেন, তারা সকলেই এটি পরস্পরের সাথে শেয়ার করবেন। আমরা সাধারণত ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি, মানে নিজেকে নিয়ে বেশি ভাবি। কিন্তু আপনি একটা জিনিস মনে করবেন, যদি সমাজে পাশের কারো উন্নয়ন না হয়, তাহলে আমার ব্যক্তি উন্নয়ন কখনোই কাজে আসবে না। একটা সময় দেখবেন আপনি নিজে ব্যক্তিগতভাবে যে উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নটি একটা সময় বাধাগ্রস্ত হবে। কারণ পাশের মানুষ যদি একটা খামারি মনে করেন, আমি ছোট্ট একটি উদাহরণ দিই, একটি খামারে মনে করেন ভাইরাস লেগেছে আপনার পাশের খামারে, অতএব আপনি যতই সচেতন থাকেন, সেখান থেকে ভাইরাসটি আপনার খামারেও ছড়িয়ে যেতে পারে। তো আমরা যদি সকলেই আমরা নিরাপদ থাকি, তাহলে আমাদের এই সম্পদ আসলে টিকে থাকবে এবং এ দিয়ে আমরা লাভবান হওয়া সম্ভব। এবং আমাদের বিশেষ করে এই এখানে যারা রয়েছেন কর্মকর্তারা, তারা আপনাদেরকে অনেক ভালো সেবা দিয়ে থাকেন এবং এই সেবার মধ্য দিয়ে আমাদের এই প্রাণী সম্পদকে আরো বেশি উন্নয়ন করতে হবে। কারণ আপনারা জানেন যে এই সম্পদ থেকে আমাদের এখানে ব্যাপক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব। কিন্তু আমরা হচ্ছে কি করি, ব্যক্তিগতভাবে আমাদের অজ্ঞতার কারণে আমরা এই ব্যবসায় আমরা সফলতা আসতে পারি না, বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। তখন আমাদের মাঝে এই ব্যবসা থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার একটা প্রবণতা তৈরি হয়। ফলে নতুন নতুন যে খামারি সৃষ্টি হবে, তারা উদ্বুদ্ধ না হয়ে তারা নিরুৎসাহিত হয়। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, নতুন নতুন খামারি ব্যবসা, মানে যারা ব্যবসা করছেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আপনি হতে পারেন একটা মডেল। আপনার মডেল, আপনার দেখানো পথেই আরো 10 জন এই সেক্টরে উন্নয়ন করবে। তো আপনাদের সকলের কাছে আমার আহ্বান থাকবে, যেহেতু এখানে আপনারা যারা এসেছেন তারা অনেক ভালো খামারি বলেই এখানে এসেছেন, কারণ এখানে আপনাদের পশু বা আপনাদের প্রাণী বা আপনাদের পাখি যাই বলেন, এটিকে প্রদর্শন করছেন। তার মানে হচ্ছে আপনারা একটা মডেল, কিন্তু এই মডেলটা আপনাদের এলাকায় অবশ্যই সাড়া জাগাতে হবে, এটা আমার আহ্বান থাকবে। এবং সর্বোপরি আমাদের কচুয়া উপজেলার বিভিন্ন সেক্টর বিভিন্নভাবে সহায়তা করে। পশু, আপনাদের এই যে প্রাণী সম্পদ আমাদের যে অধিদপ্তর রয়েছে, এখান থেকে আপনারা যে সেবাটি পান, এর পাশাপাশি আরো কিছু সেক্টর রয়েছে যেগুলো সহযোগী সেক্টর, সেখান থেকে আপনারা সেবা দিয়ে আপনার ব্যবসার পরিধি এবং খামারের পরিধি বাড়াতে পারেন। উদাহরণস্বরূপ যদি আপনি ঋণের প্রয়োজন হয়, আপনি কৃষি ডিপার্টমেন্ট থেকে এই খাতে ঋণ নিয়ে এদের পরামর্শ নিয়ে আপনারা এগোতে পারেন। এরকম অল্টারনেটিভ অনেক আছে। শুধু একটি ডিপার্টমেন্ট বা দপ্তর আপনাদেরকে সবকিছু করে দিতে পারবে না। সরকারের অনেক দপ্তর রয়েছে, শুধু সরকারি দপ্তরের দিকে চেয়ে থাকতে হবে না, আপনার ব্যক্তিকেন্দ্রিক উদ্যোগ থাকতে হবে, অর্থনৈতিক সচ্ছলতা থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনাদের বিভিন্ন এনজিও, যেগুলো আসলে আমরা যদি আমরা উল্লেখযোগ্য এনজিওর মধ্যে রয়েছে ওয়ার্ল্ড ভিশন, যেখানে এই কচুয়া উপজেলা এক সময় গরু পালনের জন্য এত মানুষ আসলে উৎসাহিত বা উদ্বুদ্ধ ছিল না, কিন্তু অনেক, আমি 8 বছর ওয়ার্ল্ড ভিশনের সাথে জড়িত ছিলাম কচুয়াতে, আমি দেখেছি প্রায় হাজারের উপরে গরু এই কচুয়াতে তারা দিয়েছেন। তাহলে বুঝতে পারেন যে 1000 খামারি যদি গরু পালনে নতুন করে উৎসাহ পায়, এরকম যে এনজিওগুলো রয়েছে যারা আপনাদের বিভিন্ন ধরনের সাপোর্ট দেয়, অর্থনৈতিক হতে পারে, পরামর্শ হতে পারে, প্রশিক্ষণ হতে পারে, তাদের কাছ